আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। সম্মানিত দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিজিটাল হ্যামার মেশিন। এই হ্যামার মেশিনটির সাহায্যে আপনারা কিন্তু খুব সহজেই গম, ভুট্টা, ময়দা করতে পারবেন। এছাড়া গরুর খাবার এবং চিটা পালিশ করতে পারবেন। স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে শুধুমাত্র কুরিয়ার সার্ভিসের চার্জটা অ্যাডভান্স করলেই আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই হ্যামার মেশিনগুলো পৌঁছে থাকি। আপনারা জানেন Darsana Engineering Workshop বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যারা বিভিন্ন সময় বিভিন্ন কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস নিয়ে কাজ করে থাকে। এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ডিজিটাল হ্যামার মেশিন। এই মেশিনটির ওজন আছে 160 থেকে 170 কেজি। 6 বাই 23 ইঞ্চি জালির বড় সাইজের হ্যামার মেশিন। এই মেশিনটির সাহায্যে আপনারা খুব সহজেই প্রতি ঘন্টায় 250 থেকে 300 কেজি গম, ভুট্টা, ময়দা করতে পারবেন। গরুর খাবার করতে পারবেন 350 কেজি এবং চিটা বালিশ করতে পারবেন 300 কেজি। তাই দেরি না করে যারা বাণিজ্যিকভাবে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য এই মেশিনটি। স্ক্রিন থাকা নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষিভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর আপনারা জেনে খুশি হবেন যে আমাদের কাছে বিভিন্ন সাইজের হ্যামার রয়েছে, তাই আপনার কাঙ্ক্ষিত প্রয়োজন অনুযায়ী হ্যামারগুলো সংগ্রহ করুন। ধন্যবাদ।